ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো ধর্ম কি মানসিক রোগ বলে মনে করা হয় কিনা সে বিষয়টি। আমি আছি Counseling Psychologist আশুজমা রাজু। ধর্ম আসলে কি? ধর্ম মানেই হচ্ছে যে আমাদের বিশ্বাস। আর যে যে ধর্ম পালন করে না কেন তার একটা নাম আছে। যেমন ইসলামকে বলা হয়, ইসলাম মানে কি? একটা শান্তি। ধর্ম মানে বিশ্বাস। প্রত্যেকটা ধর্মেরই মূল যে নীতি সেটা হলো শান্তি। এখন ধর্ম কি মানসিক রোগ বলা হবে কি না এটা কিন্তু বিভিন্ন রকমের ব্যাখ্যা থাকতে পারে। যেহেতু আমি একজন সাইকোলজিস্ট, সাইকোলজিক্যাল পার্সপেক্টিভে ধর্মকে আসলে কিভাবে দেখা যায় সেই বিষয়টি নিয়ে কথা বলবো। মনে করেন আমরা যখন স্বাস্থ্যের কথা বলি, আমরা কিন্তু চারটা স্বাস্থ্যের কথা বলি। WHO কিন্তু চারটা স্বাস্থ্যের কথাই বলে। আপনি স্বাস্থ্য বলতে আপনার শারীরিক স্বাস্থ্য না, আরও তিনটা স্বাস্থ্য আছে। একটা হলো ফিজিক্যাল হেলথ, শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য, ধর্মীয় স্বাস্থ্য। এই চারটা স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। কারো যদি একটা স্বাস্থ্য কোনো রকমের খারাপ হয়, অন্যান্য স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বহুগুণে। ধর্ম মানে কি? বিশ্বাস। আমরা যখন কোনো একটা কিছুতে বিশ্বাস না করতে পারি তখনই কিন্তু মানসিক সমস্যাগুলো হয়ে থাকে। দেখেন, আপনি যেই রোগটার কথা বলেন না কেন সেখানে বিশ্বাস বোধটা কিন্তু আছে। আপনার ওসিডি আছে, আপনি কোনো একটা কিছু বিশ্বাস করতে পারছেন না, হয়তোবা সন্দেহ হচ্ছে, আপনার অ্যাংজাইটি হচ্ছে, একটা ভয় হচ্ছে। ভয়টা হচ্ছে আপনার অবিশ্বাস থেকে, আপনি বিশ্বাস করতে পারছেন না যে আপনি সফল হবেন। আপনার বিষণ্ণতা আছে, বিষণ্ণতা ক্ষেত্রে অতীতের কথা আপনি বিশ্বাস করেন, কিন্তু আপনি বর্তমানে কাজ করলে ভবিষ্যতে আপনি ভালো করতে পারবেন, কিন্তু সেই চিন্তাটা আপনি নিজে নিজে করতে পারছেন না। তার মানে কি, আপনার এই সমস্যাগুলোই দেখবেন আপনার কোনো না কোনোভাবে একটা মানসিক সমস্যা তৈরি করছে। এখন WHO, world health organisation, তো এখন স্বাস্থ্যের যে বিষয়টি ওয়ার্ল্ড ওয়াইড, বিশ্বব্যাপী এটা তারা দেখাশোনা করে এবং তারা গবেষণায় দেখেছে যে ধর্মীয় স্বাস্থ্য ভালো থাকলে তার অন্যান্য স্বাস্থ্য ভালো থাকে। এর কারণ কি? দেখেন, প্রত্যেক ধর্মেই মেইন যে থিমটা সেটা হলো আমি যেটা বললাম যে একটা শান্তি এনে দেবে, একটা রিল্যাক্স নিয়ে আসবে। আপনার যখন মনের অবস্থা খারাপ থাকে, দেখবেন হয় অতিরিক্ত খারাপ থাকে অথবা অতিরিক্ত ভালো থাকে। অতিরিক্ত ভালো থাকা অনেক সময় ম্যানিয়া বলা হয় থাকে, এবং অতিরিক্ত খারাপ থেকে দেখা যায় ক্লিনিক্যাল ডিপ্রেশন হয়ে থাকে। এছাড়া অন্যান্য যে রোগগুলো থাকে তার আলাদা আলাদা নাম আছে, লক্ষণ অনুযায়ী সেগুলো দেখা হয়। এখন ধর্মের উৎপত্তিটাই হয়েছে কিন্তু মানুষের ভিতরে শান্তি আনয়ন করার জন্য। এই ধর্ম প্রথম যখন উদ্ভাবন হয়, এর পরবর্তীতে এই যে আপনি সাইকোলজি বলেন বা অন্যান্য বিভিন্ন রকমের বিষয় গবেষণা করার মাধ্যমেই কিন্তু বের করা হয়েছে যে মানুষের মানসিকতা কিভাবে চেঞ্জ করা যায়। এখন ধর্ম যেহেতু শান্তি, আপনার সাইকোলজিতে এটা বলা যাবে যে আসলে সাইকোলজি এবং ধর্ম খুবই গুরুত্বপূর্ণ। সাইকোলজি যদি ভালো রাখতে চান, ধর্মীয় মতামত যদি আপনি মেনে চলেন, ভালো থাকতে পারবেন।
আপনারা রিল্যাক্সেশন এক্সারসাইজ করেন না, সেখানে কি করেন? মেডিটেশন করেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করেন, বর্তমানে থাকার প্র্যাকটিস করেন, আপনি গ্রাউন্ডিং করেন, পঞ্চেন্দ্রিয়র ব্যবহার করেন। এই যে বিষয়গুলো কি আপনার শারীরিক এবং মানসিকটা যে ক্ষেত্রটা সেটা ভালো রাখেন। ঠিক একই জিনিসটা ধর্মকর্মের ক্ষেত্রে আপনি যখন নামাজ পড়েন তখন কিন্তু আপনার মনোযোগ অন্যদিকে ডাইভার্ট হচ্ছে না, আপনার নামাজের দিকে আপনার ডাইভার্ট হচ্ছে। আপনি যখন বিশ্বাস করেন সৃষ্টিকর্তা আছে যে আপনাকে পর্যবেক্ষণ করে, আখিরাত আছে, একটা সময় আপনার এই যে কাজগুলো সেই কাজগুলো যদি খারাপ হয় সেজন্য আপনার কৈফিয়ত দিতে হবে, আপনাকে অবশ্যই এর জন্য শাস্তি পেতে হবে, আপনি খারাপ কাজ করবেন না। যখন খারাপ কাজ না করবেন সমাজের সবাই ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। তখন কি হবে, একটা কোলাবোরেশন হবে, কমিউনিকেশন ভালো হবে, আপনি আপনার জায়গা থেকে আরও বেশি প্রোডাক্টিভ হতে পারবেন। সুতরাং আমি বলবো ধর্ম কখনো মানসিক রোগ হিসেবে বলা যাবে না, বরং ধর্মীয় রীতিনীতি যদি আপনি পালন করেন, WHO এর মতে আপনার ধর্মীয় স্বাস্থ্য ভালো থাকবে, অন্যান্য স্বাস্থ্যগুলো ভালো থাকবে। আপনি যেমন রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো করেন, ধর্মের মাধ্যমে আপনার রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো করতে পারেন, বিশ্বাসবোধটাকে আরও জাগরাতে পারেন, নিজের কনফিডেন্সটাকে আরও বেশি করতে পারেন, আপনার স্পন্টেনিয়াসলি আপনার স্বতঃস্ফূর্ততাকে আরও বাড়াতে পারেন। আপনি একটা সময় আপনার ব্রেনকে অন্তত একটা সময় দেন যে অন্য অতিরিক্ত চিন্তা আপনি করবেন না। সুতরাং ধর্মীয় যে নিয়মকানুন সেগুলো যদি আপনি মানতে পারেন, আপনার ধর্মের মাধ্যমেই হয়তো আপনার মানসিক স্বাস্থ্যটা আরও ভালো থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। ধর্ম সেরা, ধর্ম আপনার ভিতরে শান্তি নিয়ে আসবে, ধর্ম আপনার ভিতরে বিশ্বাস বোধটা নিয়ে আসবে। আজকে ভিডিওটি এখানে রাখছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।